ওই মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাউল কারীম, যখন ফুরাতের নদীর মধ্যে জোয়ার এসে গেছে গো, ফুরাতের নদীর পাড়ে অনেকগুলো মানুষ নদীর পানির মধ্যে ভাসতেছে। আপনারা জবান খুলে বলেন, যার কেউ নাই তার কে আছে? ওই ফুরাতের নদীর মানুষ তখন মনে মনে ভাবলেন, আমাদের দেশের মধ্যে মুশকিল কুশা আছে, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, পাঞ্জাতনের সদস্য, আহলে বায়াতের পবিত্র দেহ মুবারক, আমরা ওনার কাছে যাইতে পারি। যাওয়ার পরে বলবো যে আমাদের বাড়ির মধ্যে জোয়ার এসে গেছে, মেহেরবানি করে আপনি যাই একটু দোয়া করেন না। আপনারা জবান খুলে কোন, জোয়ারের মাঠ বাটা লাগায়া দেওয়ার মালিককে? শুধুমাত্র জোয়ার দিয়া নদী হয় না, জোয়ার ভাটা মিল্লাই হলো নদী। এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে গেল, যায়া ডাক দিয়া গেলে, মুশকিল কুশা গো, আমরা ফুরাতের পানির পাড়ের মানুষগুলা বড় বিপদে আছি। হঠাৎ করে এমন একটা ঢেউ মারছে, এমন একটা পানি ঠেলা মারছে, আমাদের ঘরের ভিতরে পানি এসে গেছে, ফসল আদিগুলো খাওয়ার মতন কোনো উপযোগী নাই। মৌলা আলী, আপনাকে আমরা অনুরোধ করি, মেহেরবানি করে আপনি একটু আমাদের এরিয়ার মধ্যে চলেন না, যাই একটু মেহেরবানি করে আমার রবের কাছে একটু দোয়া করেন না, রব নি আমাদের জোয়ারকে থামায়া দিবে। এই কথাটা দ্বারা প্রমাণ হয়ে যায় ওসিলা ধরা জায়েজ আছে, আল্লাহর ওলি দরবারে যাইয়া ওসিলা ধরা জায়েজ আছে। কথা কোন ঠিক কিনা? আমরা চাই আল্লাহর কাছে মাজারে যাইয়া ওলি আল্লাহর কাছে ডাইরেক্ট আমরা চাই না, আমরা বলি আল্লাহ তোমার বন্ধুর উসিলায় তুমি আমরারে ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমরা যখন উসিলা তালাশ করব গো, এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে গেলেন। ওই ফুরাতের প্রান্তরে যখন রওনা হবে তখন তিনি কি করলেন শুনে যান। তিনি একটা ঘোড়ার মধ্যে বসলেন। ঘোড়ার মধ্যে বসার পরে তিনি ফুরাতের প্রান্তরে রওনা দিবেন। ওই মুহূর্তে দুইটা নূরের টুকরা সামনে হাজির। আয়েশা ডাক দিয়া কয়, আব্বা জান, আপনি কোথায় যাওয়ার জন্য রওনা হয়েছেন? এই দুইটা নূরের টুকরা আর কেউ না, একজনের নাম হলো ইমাম হাসান আর একজনের নাম হলো ইমাম হুসাইন। জুড়ি জুড়ি আল্লাহু আকবার বলা যাবে না।
ওই নূরের পুতুল ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়ে বলেন, ও আব্বা, আপনি শুধুমাত্র যাবেন ফুরাতের প্রান্তরে কেন যাবেন? কয় তারা বিপদের মধ্যে পড়ে আছে, তাদের বাড়ি ঘর পানি দিয়া ভাসতেছে, আমি ওখানে যাইয়া মহান রবের কাছে ভাটার জন্য দোয়া চাইবো। এবার ইমাম হুসাইন আর ইমাম হাসান জান্নাতের যুবকদের সরদার, যাকে নিয়ে আমার নবী কাঁধে নিয়ে ঘুরতেন, যিনি নামাজে গেলে দুইজন পিঠের মধ্যে বসে থাকলে হাত মোবারক পিছন দিকটা দইরা উরুর মধ্যে আইনা বসাইতো, যার গলার মধ্যে চুমা দিতেন, যার ঠোঁটের মধ্যে চুমা দিতেন। দুইটা সন্তান ডাক দিয়া কয়, বাবা আপনি তাদের জন্য দোয়া করবেন, আমাদের মন বলতেছে আমরা আপনার পিছনে বসে বসে আমিন বলবো, এই জন্য মেহেরবানি করে আমাদেরকে সাথে নিয়ে যান। বন্ধুরে বন্ধুরে, ও চাপইরের বন্ধু, ও আমার বাবাজিরা শুনে যান। এবার ওই হাসান হুসাইন সামনে বসলেন, হাসান সামনে বসলেন, হুসাইনের পিছনে বসলেন। ঘোড়াটা লইয়া বাবা এবং সন্তান আদরের দুলালগুলো জান্নাতের সর্দারগুলো ফুরাতের প্রান্তরে যখন চলে গেল, ফুরাতের প্রান্তরে যাওয়ার পরে ঘোড়া থেকে তিনি নামলেন, নামাজের মুসল্লা ফুরাতের প্রান্তরে বিছাইয়া দুই রাকাত নামাজ পড়লেন। আপনারা জবান খুলে বলেন কয় রাকাত নামাজ পড়লেন? দুই রাকাত নামাজ পড়া তিনি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া নিজের হাতের লাঠি মোবারকটা যতটুকু মাটির নিচে ঢুইকা গেছে, আমার আল্লাহ ওই মুহূর্তে ততটুকু জোয়ার থেকে বাটা বানাইয়া দিছে। শুধুমাত্র তাই নয়, আবার দুইটা হাত তুললেন, তুললা বললেন আল্লাহ বাটা দিয়ে দাও। এবার লাঠি মুবারকটা মাটির মধ্যে আবারও গাড়লেন, যতটুকু লাঠি মাটির ভিতরে ঢুকে গেছে ততটুকু জোয়ারের পানি মাটির নিচে চলে গেছে। এবার যখন আরেকবার লাঠি মুবারকটা মাটিতে মারতে গেলেন, ওই ফুরাতের প্রান্তরের মানুষগুলা ডাক দিয়া কয়, আলী গো, ও আলী, ও শের খোদা মুশকিল কুশা মৌলা আলী, আপনি যেইভাবে লাঠি কাটতে শুরু করছেন, আমার তো মনে হইতাছে এই লাঠি কাটতে কাটতে যদি পানি মাটির নিচে ঢুইকা যায়, আর কোনোদিন পানির মুখ দেখব না। হয়তো আমরা গরুগুলো পানি না খাইয়া মরবে, ছাগলগুলো পানি না খাইয়া মরবে, আমরা পানি পান না করে মরবো। আর লাগবে না, আর লাগবে না। আমি কিন্তু ঘটনার জন্য ওয়াজটা তুলি নাই, আমি শুধু আপনাদেরকে বোঝাই দিতে চাই, যেই ফুরাতের প্রান্তরের মানুষগুলো জোয়ারের মধ্যে পড়িয়া ভাসতেছিল, ওই মৌলা আলী তার দুই সন্তান যাইয়া ওই নদীর পানিকে ঠান্ডা করে দিলেন। এখন আমার প্রশ্ন হলো, যেই নবীর আওলাদ ফুরাতের মানুষের বিপদ দেখা ফুরাতবাসীর পাশে দাঁড়াইলো, জোয়ারের পানিকে বাটা নামাইলো, ওই ফুরাতের পানি কেমনে নবীর আওলাদের জন্য তোরা বন্ধ করলি? কেমনে নবীর আওলাদের জন্য ফুরাতের পানি বন্ধ করলি? যেই হুসাইন হাসানের, যেই হাসান হুসাইন আব্বার নাম হলো মাওলা আলী, যেই হাসান হুসাইনের আম্মার নাম হলো খাতুন জান্নাত মা ফাতেমা, যেই হাসান হুসাইনের নানার নাম হলো হযরত রহমাতুল লিল আলামিন, যেই হাসান হুসাইনের নানির নাম হলো এমন একটা তাপস কুলের সম্রাজ্ঞী, এমন একটা মহিলা, এমন একটা মা। আরে হাত তুলে কোন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদে কারবালা, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
আরে বাবা, এই পৃথিবীতে আমার আল্লাহ একটা মহিলারে নিজে সালাম দিছে। সুবহানাল্লাহ কোনা কয়। যারে স্বয়ং আল্লাহ নিজে সালাম দা, এই মহিলাটার নাম কি রে? এই মহিলাটা হলো মুমিনের মা, যার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। যেই হাসান হুসাইনের নানির নাম হলো খাদিজাতুল কুবরা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই নবী সৃষ্টি না হইলে ফুরাতের পানি সৃষ্টি হইতো না, যেই নবী সৃষ্টি না হইলে কুল কায়নাত সৃষ্টি হইতো না, ওই নবীর আওলাদের জন্য তোরা কেমনে পানি বন্ধ করলি? রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তাফা কে সামনে? আমার নবী আপনার নবী বলেন, এই পৃথিবীতে মানুষকে দুইটা জিনিসের বাধা দিও না। এক নম্বর হলো পানি, পানির বাধা দিও না। দুই নম্বর হলো রাস্তা, রাস্তার বাধা দিও না। এই পৃথিবীর কোনো মানুষ কোনো জায়গায় গেলে পানি ছাড়া টিকে নারী। আরেকটা হলো রাস্তা। এই রাস্তা কেন? কয় তোমার রাস্তা ছাড়া আরেকজনের রাস্তা বের হলে প্রয়োজন হয়, এই জন্য তুমি যারে বাধা দিবা, আরেক দিকটা যদি আরেকজনের বাধা দেয়, এটা হলো অমানবিক আচরণ। কারণ সুইয়ের মাথাটা যেই জায়গার মধ্যে ফালাইবা ওই জায়গার মালিকও তুমি না। আপনারা জবান খুলে কোন, ওই সুইয়ের মাথা পরিমাণ জায়গার মালিক হলো একজন। জবান খুলে বলেন তিনি কে? এই জন্য উত্তরপাড়া অনেক জায়গার মালিক আছেন, আপনি কিন্তু মাটির মালিক না, আপনি হলেন দাগ নম্বরের মালিক। জোরে কোন কিসের মালিক? আপনি হলো দাগ নাম্বারের মালিক। এই জন্য নবীর আউলাদের জন্য যারা পানি বন্ধ করছে ওরা কিন্তু খ্রিস্টান ছিল না। নবীর আউলাদের জন্য যারা পানি বন্ধ করছে ওরা কিন্তু ইহুদি ছিল না। নবীর আউলাদের জন্য যারা পানি বন্ধ করছে ওরা কিন্তু হিন্দু ছিল না। ওদের মুখের মধ্যে দাড়ি ছিল, মাথার মধ্যে পাগড়ি ছিল, মাথার মধ্যে টুপি ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল। ফুরাতের পানি দিয়া উযু করছে, ফুরাতের পানি দিয়া গোসল করছে। আবার ফুরাতের পানির মধ্যে ওরা জামাতের সাথে নামাজও পড়ছে। নামাজ পড়া দাড়ি রেখা মাথায় টুপি রেখা যেই মুসলমানরা হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইছে, কাফের মানুষ কি তাদেরকে মুসলমান মনে করে?
আর জোরে কন। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, উহে কুফাবাসী আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। যে মাতা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাতা কাটিল এজিদ সীমারে। যে মাতা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাতা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। আল্লাহ জানে, ইমাম হুসাইন বলতেছে, আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাতুর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি সংক্ষিপ্ত মুহররমের কথা কেন বলছি? মুহররমের মাস পাইয়া যদি মুহররমের উপরে কিছু কথা না বলি তাইলে হক আদায় হবে না। এখন আপনারা বলেন, আমরা কি ইয়াজিদি মুসলমান না হুসাইনি মুসলমান?
আরো জোরে গন। এখন কথা বললেই তো বলেন তাহেরি হুজুর বেশি কথা কয়। ওই দিন দেখলাম এক মৌলবীর প্রশ্ন করতেছে এজিদের কোনো দোষ আসেনি, মৌলবী টুপি লাগায়া মাইক লাগায়া কয় না এজিদকে কাফের কোন যাইতো না, না এজিদকে দোষ দন যাইতো না। যারা কয় এজিদের দোষ ধরন যাইতো না, এরা কি মুসলমান? নিঃসন্দেহে এরা এজিদের খালাতো ভাই। কথা কোন ঠিক না বেঠিক? এজিদের পক্ষে কেমনে কথা কয় মৌলবীরা? এই যে ওই যে বলছিলাম না, ওই যে একদল ফুরাতের পানি দিয়া উজু গোসল করছে, নামাজও পড়ছে, এরা এজিদ পন্থী। আর যারা তলোয়ারের নিচে থাইকা রক্ত জমিনে ঢালছে, এরা হলো নবী পাকের মহব্বত পন্থী। কথা কোন ঠিক কিনা? তো ইমামে আলী মুকামের সঙ্গে আমাদের প্রেমের সম্পর্ক আছে না নাই? এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলবো, একজন হক্কানি যিনি বুঝেন তার কাছে গিয়ে বুঝবেন। আফে তাফে বিদেশ যাইয়া হুট কইরা ওই মৌলবীরের কথা কিন্তু ইমান বেচছেন না। দেখবেন সৌদি আরব যাওয়ার সময় সুন্দর করে সুন্দর করে যায়, সারা জীবন মাজারে গেছে, জিয়ারত করছে, উরুসে গেছে, ফাতিহাত গেছে, মিলাদ করছে, কিয়াম করছে, মাগার 5টা বছর বিদেশ থেকে ঘুরে আইলই, বাপরে এমন একটা পাঞ্জাবি লাগা লেগে খালি বালি, মানে কি যে করে আইসা বাপেরে ফটো মারে, মারে ফটো মারে, এটা করো না এটা করো না। অথচ বুঝতে হবে এই বাংলাদেশের যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা হককে যারা হৃদয় লালন করে, তারা ডলারের কাছে ঈমান বিক্রি করে না। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আমরা ইমানের দাম কম না বেশি? আরো ধরে কম না বেশি? এজন্য কারা কারা ইমানের পক্ষে আছেন হাত তোলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে কে কে আছেন হাত তোলেন। নারে
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র শুহাদায়ে কারবালা, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদেরকে নিয়ে যে কথাগুলো বলছি, এই কথাগুলোকে বুঝতে অসুবিধা হয়েছে? আমল দামি হবে কখন? যদি ঈমান ঠিক থাকে। ঈমান যে কোনো মুহূর্তে যাইব, আপনি টেরো হইতেন না। কোনো মানুষের যুক্তির কথা শুনে যাইব গা, কোনো মানুষের চেহারা দেখে যাইব গা, কিন্তু এটাকে ধরে রাখতে গেলে আপনার ছায়া লাগবে, মাধ্যম লাগবে, আপনার একজন শায়েখ লাগবে, আপনার একজন মুর্শিদ লাগবে। কথা কোন ঠিক না বেঠিক? আপনি স্কুলে যে পড়াইতেছে, এই যে হুজুর পড়াইতেছে স্কুলে, আপনি ধর্মশিক্ষা পড়তেছেন স্কুলে, ইংলিশ বাংলা সব পড়তেছেন, এটার যেমন উস্তাদ আছে দুনিয়ার পরীক্ষা পাশের জন্য, ঠিক এভাবে আল্লাহকে এবং রসুলকে চিনার জন্য আপনার একজন উস্তাদ লাগবে। এই উস্তাদ হলো পীর ও মুর্শিদ। কথা কোন ঠিক কিনা? ওই পীরকে টুকা দিয়া দেখবেন ওই পীরের আকীদাটা মজবুত কিনা। যদি আকীদা মজবুত না থাকে আপনার আমল করে কোনো লাভ হবে না। মনে রাখবেন, কত মানুষ হাজার হাজার অপরাধ করছে, নবীর মহব্বতটা হৃদয়ে ধারণ কইরা মুমিন হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা বলেন? তাহলে আমরা আজকে যারা ফয়েজিয়া দরবারে যারা আশিকিন জাকিরিন যারা আসছেন, এলাকাবাসী যারা আসছেন, আমার দরবারের এলাকার যত দরবার আছে সব দরবার পীর মাশায়েখদের মুরিদরা আজকে এখানে উপস্থিত। এটার নামই সুন্নিয়ত। আপনি আমার কাছে আসবেন, আমি আপনার কাছে যাব, মিলেমিশে থাকবেন। আমরা যে যেখানে থাকি না কেন, ও কোন নদীর নাম মেঘনা, কোনটার নাম পদ্মা, কোনটার নাম যমুনা, গোড়ায় কিন্তু পানি ওই। আগে একটা দাওয়াত দিয়ে দেই, এবার মিলাদুন নবীর জুলুস এখান থেকে যায় এক করুম সুলতানপুর মোড়ে, ইনশাআল্লাহ কোন, ইনশাআল্লাহ কোন, সব ওখানে একসাথে ওমো যে এই ব্রাহ্মণবাড়িয়া শহরে কি আমরা সুন্নিরা যাইতে পারি না। এই দাবির আমরা রাষ্ট্রে জানাবো, কারণ আমরা কি দেশের নাগরিক না? আমরা কি বন বেড়াটা কারো লিজ দিছিও? এরা যদি অধিকার আছে, আমারও তো অধিকার আছে। ওনারা বালা না লাগলে মাদ্রাসা ঘুমাই থাকবো, আমার বালা লাগে আমি রোদ্রে যাই ফুরমো, বাপের টাকা খরচ করবো। কথা কোন ঠিক নিও? এটা আমারটা আমার ব্যাপার, কথা কোন ঠিক কিনা? স্বাধীনতার আগে থেকে বন বেড়াটারে বাক স্বাধীনতা প্রকাশের জন্য জিম্মি বানায় রাখছে। এটা দেশের কেউ খবর হলো না, কেউ হিসাবও চায় না। এইটা এবার হিসাব লইতে হইব। কথা কোন ঠিক না বেটে? ইনশাআল্লাহ আল্লাহ আপনারা সবাই বুঝার তৌফিক দান করুন। বাজান আর খানকাত বয়ে দেখ না, এবার রাজপথে আইতিব। কথা কোন ঠিক না বেটে? আমরা এবার আজকে 3 বছর ধরে বুঝাইতেছি যে আমরা খানকাতে কতদিন তসবিহ জপছি, এটার নাম ইসলাম। আবার সময় সময় যে আমরা আবার দোলাবালি লইয়া গিয়া হারিয়ে গেছি রাজপথ, এটার নাম ইসলাম। আমরা সব পীরহন করতে বাইরে গেছি গা, আর আমরা ঘরে ঢুকাই পারতো না। কথা কোন ঠিক না বেঠে? এই দেশে 65% হলো সুন্নি মুসলমান, তাদেরকে দিয়ে রাষ্ট্র, তাদেরকে ছাড়া রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত চলবে না। একমাত্র এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো শান্তিপ্রিয় দল। কথা কোন ঠিক না বেঠে? আর সব ফাঁকিবাজ দেখছেন না, সকালে এক কথা বিকালে এক কথা, মারামারি, সিয়াল লইয়া বান্ডেল লইয়া কারাকারি, মজা আছে, আমরা খাইতাছি, তিন বেলা ঘুমাইতাছি, নবীর মহব্বত নিয়ে নামছি, ইনশাআল্লাহ মাঠে থাকতে চাই, চাই কি চাই না? ওই দিন দেখছেন তো আপনারা, এক বিয়াদবের রাসূল নবী মেহরাবে দাঁড়ায়া আমার নবীরে কফিউন। তো আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি। আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে, কোন নবী শানও বলা যাবে, এগুলো সুস্পষ্ট কুফরি। কইতাছে জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার? প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাওয়ান লাগবো? এটা কেমন দেখা যায়? তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন। এই কথা বলার পরে আমার একজন আশিকের রাসূল বাইরে যায়, তাহলে বাম্বু দিছে, দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, তোমার দেওয়ার পরে কোন সেই লোকটা যে দিছে, হ্যাঁ সে আশিকের রাসূল, সে সহ্য করতে পারছে না। এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার হইছি না। কথা কোন ঠিক না বেটি? তনে ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি? এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটাল আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিয়নের কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে পিয়ন। এরপর সাক্ষী দে, দেওয়ার পরে আমাদের দেশে কিছু মৌলবী আছে, রইসুদ্দিন এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না। এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিয়ন কয়, হ্যাঁ উপমা দিতে যায় পিয়ন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন? আবার এই মৌলবীর মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীর যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব। এখন তোমরা ইমাম সাহেবের নবীর হত্যা করার কথা কইলো, এখন তোমরা ইমামের পক্ষে দালালি করো, তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো। কথা কোন ঠিক কিনা? ভাগ্য বলা আমরা হ্যাঁ আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, কিন্তু এটা আমি জানি এটা রাষ্ট্রীয় আইনে ঠিক না, কিন্তু কোরআন সুন্নাহর আইনে কিন্তু মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যদি কেউ নবীরে গালি দেয় তাকে হত্যা করা ওয়াজিব। দেশে যেহেতু আইন নাই, হে মানতারছে না আশিকে রাসূল। আমার মনে হয় সরকার ওই আশিকে রাসূলটারে যদি স্বর্ণের মেডেল দিত তাইলে সরকার আরো দামি হইতো। কথা কোন ঠিক কিনা? ওখান যাইয়া দেখতেছি যে অনেক হুজুর এখন ওই ইমাম সাহেবের পক্ষে দালালি করে, তার মানে বোঝা গেল তারা স্বার্থের জন্য ইসলামের জন্য রাজনীতি করে না, তারা স্বার্থকে হাসিল করার জন্য ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে। আমরা যা কথা বলি ইসলামের জন্য কথা বলি, ইসলামকে ব্যবহার করে আমরা রাজনীতি করি না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।